নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো, সকাল সকাল এক কাপ গরম গরম চা খেয়ে নিয়েছি। চা খেয়ে এবার হাট বাজারে যাব। তো রেডি হয়ে গেছি। সকালের ওয়েদারটা কিন্তু খারাপ নয়, বৃষ্টি নেই, কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা খুব সুন্দর। আর সারা রাত বৃষ্টি হয়েছে, ভোরবেলার দিকে বৃষ্টিটা একটু কমেছে। তো বাজারে তো আজকে কাদা কাদাই হবে, কেন আমাদের এখানে বাজার বৃষ্টি হওয়া মানেই রাস্তাঘাট কাদা হয়ে যায়। তো ওয়েদারটা কত সুন্দর ছিল, তো আমিও রেডি হয়ে গেছি। তো তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি। আর এখানে বাবা এই তো উচ্ছে গাছে ফুল এসেছে, বাবা এই মাটিটা সেদিনকা চটিয়েছে, আবার এখানে ধনেপাতা আর শাক দেওয়া হবে। তো দেখো, বৃষ্টির পরে ওয়েদারটা খুব সুন্দর লাগে, গাছপাতা যেন আরও সবুজ হয়ে যায়। তো গাছে এত জবা ফুল হয়েছে, আর যে পুজো দেয় কোনো দিন ফুল দেয়, কোনো দিন দেয় না। আমার না ফুলগুলো দেখে এত লোভ লাগছে, মনে হচ্ছে ঠাকুরের পায়ে দিই, যেহেতু দিতে পারবো না। তো আমিও রেডি হয়ে গেছি, পুরো বেরিয়ে গেছি। আজকে একটা নিমন্ত্রণ ছিল আমার বান্ধবীর, মানে বাবার বাড়িতে আজকে ভোগ আছে। তো অনেক দিন আগেই আমাকে বলে রেখেছিল, কিন্তু বরমশাই যেহেতু বলল যেতে হবে না, আমাদের মিতা ও ছুঁচ, তার মধ্যে লোকের ভালো কাজে তোমাকে যেতে হবে না। তো যেহেতু সে না বললো, আমিও আর গেলাম না। জেদ করলে চলেই যেতে পারতাম। তো আমি সব সময় সব জিনিসের জেদটা করি না, কেন আগের মতন আর নেই, অনেকটাই বুঝতে শিখেছি। আগে প্রচুর জেদ ছিল আমার, যেটা বলবো সেটাই করতাম। তো বয়সের সাথে সাথে হয় না, সব জিনিসই আমাদের মধ্যে চেঞ্জ হয়ে যায়। তো সেটাই। বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর যাওয়ার আগে, কিন্তু আমি বাজারে গিয়ে এত বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, খালি আলুর দোকানে আলু নিয়ে সবজি দোকানে যা ঢুকেছি এত বৃষ্টি। তাও মা যাওয়ার সময় বলেছিল, বৌমা ছাতাটা নিয়ে যাও। সত্যি ছাতা নিয়ে গিয়েছিলাম বলে একটু বেঁচেছি, কিন্তু ছাতা নিয়ে গেলেও কী হবে, এক হাতে ব্যাগ এক হাতে ছাতা, এভাবে তো বাজার করাও যায় না আর চলাও যায় না। যেহেতু সপ্তাহে একদিন বাজার করি, ব্যাগ পুরো ভর্তি হয়ে যায়। তো আজকে বাজার থেকে কী কী এনেছি তোমাদেরকে দেখাবো। আর বাজার থেকে চলে আসার পরে ওয়েদারটা দেখো, ঝমঝম করে বৃষ্টিটা একটু কমলো, কি জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, টোটোতে বসে বসেও আমি পুরো ভিজে গেছি। সকালে তোমাদেরকে দেখালাম ওয়েদারটা কেমন ছিল, শুকনো শুকনো কি সুন্দর, আর এখন দেখো পুরো ভিজে যেন বৃষ্টিটা ভালোই পড়ছে। তো মনে হচ্ছে বর্ষাকাল শুরু হয়ে গেছে, কিছু করারই নেই। আর বর্ষা পড়লে ঘর থেকে বেরোনোর কোনো উপায় নেই। তো আজকে এই যে টুকটাকে সংসারের কিছু বাজার করে নিয়েছি, যেহেতু বেগুন খেতে নেই, শাক খেতে নেই, আমি না কনফিউজ হয়ে যাই কি আনবো কি না আনবো। তো এই তো পটল নিয়ে নিয়েছি, দু রকমের লাউ নিয়ে নিয়েছি, শসা নিয়েছি, একটু পনির নিয়ে নিয়েছি, লেবু লঙ্কা যেটা তো লাগবেই আমার। আর এই ছোটো লাউটা না খুব নিতে ইচ্ছে হলো, একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, পনির দিয়ে খেতে ভালো লাগবে। তো প্রায় 10:30 বাজে আমি বাজার থেকে এসেছি। আর একটু বাসন মাজার সাবান, এগুলো আমার দরকারি জিনিস। আর বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমি এখানে বসে বসে সবজি টবজি সবগুলো সব গুছিয়ে এবার ফ্রিজে ঢুকিয়ে দিব, এরপরে খাবো, খাওয়া দাওয়া করে তারপরে রান্না বসাবো। তো চলো, আজকে দুপুরে একটু ভালো মন্দ করার ইচ্ছে আছে, পনিরটা নিয়ে এসেছি, এখন আজকে করি না কালকে করি আমি নিজেও সঠিক জানি না, যদি করি তোমাদের সঙ্গে তো লাঞ্চের ভিডিওতে শেয়ার করব। সবাইকে শুভ সকাল।